নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা অনেকবারই এসে থাকে যে ভালো মানুষের সাথে সবসময় খারাপ কেন হয়? এই নিয়েই অনেক কথোপকথন শোনা গিয়েছিল, কিন্তু swami vivekanda এবং রামকৃষ্ণদেব এমন একটি কথা বলেছিলেন যার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভালো মানুষের সাথেই কেন সবসময় খারাপ হয়। তো এরকমই একবার swami vivekanda শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেন, এত প্রার্থনা করা সত্ত্বেও ভগবান কেন উত্তর দিচ্ছেন না, কেন আমাদের দুঃখ কষ্ট দূর করছেন না, কেন ভালো মানুষেরা সবসময় কষ্ট পান এবং খারাপ মানুষেরা সুখে থাকেন কেন? তাহলে ভগবান কি আমাদের ডাক শুনতে পাচ্ছেন না, নাকি আমাদের প্রার্থনায় ভগবান সন্তুষ্ট হচ্ছেন না? এই উত্তরে শ্রী রামকৃষ্ণদেব কি বলেছেন সেটাই আজ এই ভিডিওতে জানতে পারবো। এই ভিডিওটি তাহলে শেষ পর্যন্ত দেখবেন উত্তরটি জানার জন্য। একদিন swami vivekanda নিজের জীবন নিয়ে হতাশ হয়ে গুরু রামকৃষ্ণদেবের কাছে যান। তিনি গুরুকে জীবন সম্পর্কে কিছু প্রশ্ন করেন। swami vivekanda বলেন, আমি অবসর সময় খুঁজে পাচ্ছি না, জীবন আমার জন্য কঠিন হয়ে উঠেছে। শ্রী রামকৃষ্ণদেব এর উত্তরে বললেন, কাজ তোমাকে ব্যস্ত করবে, কিন্তু সৃজনশীলতা তোমাকে অবসর দেবে। তারপর swami vivekanda প্রশ্ন করেন, জীবন কেন এত জটিল? শ্রী রামকৃষ্ণদেব এর উত্তরে বলেছিলেন, জীবনের বিশ্লেষণ করা বন্ধ করো, এটা জীবনকে আরো জটিল করে তোলে। স্বামীজি এবারও জিজ্ঞেস করলেন, কেন আমরা এত অসুখী? উত্তরে রামকৃষ্ণদেব বলেছিলেন, উদ্বেগ তোমার অভ্যাসে পরিণত হয়েছে, তাই তুমি অসুখী। এবারও স্বামীজি জিজ্ঞেস করলেন, কেন ভালো মানুষেরা সবসময় কষ্ট পায়? এর উত্তরে রামকৃষ্ণদেব বলেছিলেন, ঘর্ষণ ছাড়া হীরা মসৃণ করা যায় না, আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না। ভালো মানুষ পরীক্ষার মধ্যে দিয়ে যায়, এটা তাদের ভোগান্তি নয়। এই অভিজ্ঞতা দিয়ে তাদের জীবন আরো সুন্দর হয়ে যায়, তিক্ত নয়। swami vivekanda এবার জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে চাইছেন, এরকম অভিজ্ঞতা উপকারী? শ্রী রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, সবসময় অভিজ্ঞতা হলো কঠিন শিক্ষকের মতো, যে শিক্ষক তোমাকে আগে পরীক্ষার সম্মুখীন করে এবং পরে শিক্ষা দেয়। তখন swami vivekanda বললেন, অনেক সমস্যার কারণে অনেক সময় আমাদের মনে হয় আমরা কি করছি, কেন করছি, কোথায় যাচ্ছি, কিছুই বুঝতে পারি না, এটা কেন?
শ্রী রামকৃষ্ণদেব বললেন, যদি তুমি বাইরে তাকাও তাহলে বুঝবে না কোথায় যাচ্ছ, যদি ভেতরটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে কোথায় যাচ্ছ। চোখ আমাদের দৃষ্টি দেয় আর হৃদয় আমাদের উপায় দেয়। তখন swami vivekanda বললেন, অসফলতা কি সফল পথে চলার চেয়েও বেশি কষ্টদায়ক? এর উত্তরে রামকৃষ্ণদেব বলেছিলেন, সফলতা অন্যদের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ, আর সন্তুষ্টি নিজের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ। তখন স্বামীজি জিজ্ঞেস করলেন, কঠিন সময়ে কিভাবে আপনি অনুপ্রাণিত থাকেন? উত্তরে রামকৃষ্ণদেব বললেন, সর্বদা তুমি কতদূর যেতে পেরেছ তা দেখো, তুমি কতদূর যেতে পারোনি তার হিসেব করতে যেও না। সবসময় তোমাকে কারা ভালোবাসে তা দেখো, কারা তোমাকে ভালোবাসে না তার হিসাব করতে যেও না। তখন swami vivekanda প্রশ্ন করেন, আচ্ছা গুরুদেব, মানুষ সম্পর্কে আপনার কি অবাক লাগে? তখন শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ যখন কষ্ট পায় তখন তারা অভিযোগ করে, কেন এই কষ্ট আমাকেই দেওয়া হলো? কিন্তু যখন তারা সফল হয় তখন তারা বলে না এই সফলতা কেন আমাকে দেওয়া হলো। তখন swami vivekanda আবার প্রশ্ন করেন, কিভাবে আমি জীবন থেকে সেরাটা পেতে পারি? এই উত্তরে রামকৃষ্ণদেব বলেছিলেন, তোমার অতীতকে অনুশোচনা ছাড়াই মেনে নাও, আস্থার সঙ্গে তোমার বর্তমানকে পরিচালনা করো, ভয় ছাড়াই ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। এবার swami vivekanda অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। তিনি বললেন, কখনো কখনো আমি মনে করি আমার প্রার্থনার উত্তর কেন দেওয়া হয় না? এর উত্তরে শ্রী রামকৃষ্ণদেব বললেন, সব প্রার্থনার উত্তর দেওয়া হয়, বিশ্বাস রাখো এবং ভয় ছেড়ে দাও। জীবন কোনো সমস্যা নয় যে সেই সমস্যার সমাধান করতে হবে। জীবন একটি রহস্য যার সমাধান করতে হবে। বিশ্বাস করো, যদি তুমি জানো জীবন কিভাবে বাঁচতে হয়, তাহলে জীবন বিস্ময়কর সুন্দর। পৃথিবী কত সুন্দর এটা তোমাকে যে কেউ বোঝাতে পারে, কিন্তু এর মধ্যে খুব কম মানুষই তোমাকে বোঝাতে পারবে যে তুমি পৃথিবীতে কত সুন্দর।
বন্ধুরা, এই কথোপকথন থেকে এটা বোঝা যাচ্ছে যে ঈশ্বর আমাদের সকল প্রার্থনাই শুনতে পাচ্ছেন এবং সেই প্রার্থনার উত্তর তিনি ঠিক সময় দেবেন। আমাদের কর্তব্য তার উপর বিশ্বাস রেখে সকল কর্ম করে যাওয়া এবং কখনো হতাশ না হওয়া। ভগবান খারাপ সময় দিয়ে আমাদের পরীক্ষা নেন, আমাদের শুধু ধৈর্য ধরে সেই পরীক্ষার সম্মুখীন হতে হবে, পরীক্ষা দিয়ে যেতে হবে, কারণ ভগবান যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। এই বিশ্বাস মনে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। তুমি জীবনে যে কাজই করো না, নিজের মনকে সর্বদা ঈশ্বরের কাছে সমর্পিত করে রাখো, তাহলে মনের মধ্যে সাহস পাবে। তাই মুখে যতই ভগবানের নাম করো না কেন, যতদিন না তুমি সবকিছু আমার বলা ছেড়ে দেবে, সবকিছুই প্রভু তোমার, এটা মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করেছ মাত্র। দেখবে বৃষ্টির জল কোনোদিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্ম অভিমানে থাকলে মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহে আচ্ছন্ন, সে আর যাই হোক না কেন, সে ঈশ্বর প্রেম ও পরম আনন্দ থেকে চিরকাল বঞ্চিত থাকে। তুমি যদি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমাকে আলোর পথ দেখাতে পারবে না। জীবনে একটু করে হলেও সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও, তবে ফিরে আসা বড়ই কঠিন। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, কামনা, লোভ, মায়া বিদ্যমান, ক্ষোভ, ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিতই থাকবে। আমার ধর্ম ঠিক, তার ধর্ম ভুল, এটা ঠিক কথা নয়। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই যাবে। যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। তোমার মনকে ভেদাভেদপূর্ণ করতে শেখাও, তবে তুমিও যে কোনো কাজের মধ্যে ভক্তি রক্ষা খুঁজে পাবে। তোমার জীবনের লক্ষ্য শুধুই উপার্জন করা নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ।
আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতেই পেরেছেন আমি আপনাদের যেটা বোঝাতে চেয়েছি। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। নমস্কার।